গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বৃহস্পতিবার, ছাব্বিশে আষাঢ়, এগারোই জুলাই। আজকের দিনটা যে কি মহত্বপূর্ণ দিন। আজকে কি বলুন তো, আষাঢ় মাসের শুক্লপক্ষের রথযাত্রার মাঝে পড়ায় বৃহস্পতিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনটা নাকি শাস্ত্রমতে বলছে এটিকে লক্ষ্মী বিজয়া বলা হয়, কি জানি। তো আমিও যাই পড়াশোনা করেছি সেটুকুই দেখলাম, শুনলাম। আর আমি আমার গোপুসোনাকে কীরকম করে পরিষ্কার করি দেখুন, সেটা যেটা দেখালাম ওটাই অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল আছে ওটি। একদম গোপুসোনা না চকচক করে। আমি বললাম না বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করি যে কেমন করে আমি গোপুসোনাকে পরিষ্কার করি। গোপুসোনা স্নানের বাটিটাও পরিষ্কার করে দিয়েছি, ওইটা দিয়ে হয়ে গেল এরকম চকচকে। তো চলুন আমি ভালো করে অগ্রু দিয়ে ভালো করে গোপুসোনাকে যেমন স্নান করানো হয় সেরকমই করিয়ে দিই। ওটা করার পরে এটা করে দেবো। আর গোপুসোনার আজকে শৃঙ্গারটা করে দেবো। ওই যে একটু ভুরুর কাছে, টিপটার কাছে, ঠোঁটটার কাছে সব কালারগুলো একটু ওঠা ওঠা মতো হয়ে গেছে। আমি গোপুসোনাকে ভালো করে আজকে শৃঙ্গারটা করে দেবো। তা শৃঙ্গারটা আমি নিজে হাতেই করি, আপনারা তাহলে দেখতে থাকুন। আর আজকে একটা নতুন জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। মা লক্ষ্মীর ব্রত কথা তো আমি রোজ পড়ি, প্রত্যেক বৃহস্পতিবার নিজে নিজে পড়ি বাড়িতে। তো মঙ্গলাচরণ, মা লক্ষ্মীর মন্ত্র যে সব কিছু আমি পড়ি, হ্যাঁ মন্ত্র ওগুলো আপনারা সবাই যে যার মতো করে করবেন। আর কিন্তু মঙ্গলাচরণ আর ব্রত কথাটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারা না একটু শুনুন মন দিয়ে, দেখবেন খুব ভালো লাগবে। আর আজকের দিনে যারা ব্রত করছেন তারা তো ভালো, যারা ব্রত করতে পারছেন না কোনো কারণবশত, তারাও যদি ব্রত কথাটা মন দিয়ে শোনেন না, তাহলেও দেখবেন মন প্রাণ জুড়িয়েও যাবে। আর মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন, তাহলে কি বলুন তো আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষণ হবে। তো চলুন মঙ্গলাচরণ আগে শুরু করি। প্রথমেই তো মা লক্ষ্মী নারায়ণকে প্রণাম করে নিতে হবে, তারপরে শুরু করতে হবে। প্রথমে বন্দনা করি ধর্ম নিরঞ্জন, আদি নেই অন্ত নেই ব্রহ্ম সনাতন। বন্দী দেবী ভগবতী গণেশ জননী, বৃন্দাবনে হন যিনি দেবী কাত্যায়নী। ব্রাহ্মণ চরণে আমি প্রাত প্রণাম করি, বৈষ্ণবের উদ্দেশ্যেতে দণ্ডবত করি। নমদেব গণপতি গৌরীর নন্দন, শ্রী শিবের প্রিয় পুত্র বিঘ্ন বিনাশন। পূর্বেতে প্রণাম করি দেব দিবাকরে, সূর্য নারায়ণ মূর্তি ধরে আলোদান করে। পশ্চিমেতে প্রণাম করি বাবা গয়াসুরে, যেই স্থানে পিতৃগণে পিণ্ডদান করে। উত্তরেতে প্রণাম করি বাবা তারকেশ্বরে, বন্ধা নারীর পুত্র হয় যে দেবের বরে। দক্ষিণেতে প্রণাম করি প্রভু জগন্নাথ, ছত্রিশ জাতে একসাথে আহার করে ভাত। বন্দি দেবী বাগবাণী অক্ষররূপিণী, জ্ঞানদাত্রী বিদ্যাদাত্রী বাক্য বিনাশিনী।
বাক্য বিনোদিনী। চন্দন চর্চিত দেহে গলে গজমতি, কাতরে কিঙ্করে ডাকে দেবী সরস্বতী। না জানি ভক্তি স্তুতি আমি মূঢ়মতি, বিনয়ে বন্দনা করি আমি নিজ। তো চলুন আজকে আষাঢ় মাসের যে ব্রতকথাটি আছে সেটি আপনাদের সঙ্গে একটুখানি বলি। তো আজকে ব্রতকথাটি হলো বিনন্দ রাখালের পালা। নম নম লক্ষ্মী দেবী নম নারায়ণী, এদিনে করমা দয়া ক্ষীরোদনন্দিনী। বিনন্দ রাখাল বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুঁড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতা মাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘোরে। মালাকার গৃহে থাকি করে গোচারণ, এরূপে বিনন্দ করে উদর পূরণ। বারো বর্ষ কেটে যায় এক এক করে, বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে। নিত্যকার মতো গরু লয়ে যায় মাঠে, সহসা ভীষণ ঝড় উঠিল তথায়। ধেনুগণে বিনন্দ না পাইল দেখিতে, এক মনে কমলারে লাগিল ডাকিতে। ভক্তাধীনা লক্ষ্মী মাতা ভক্তেরও কান্নায়, বিনন্দের নিকটেতে আসিল তরায়। আসি লক্ষ্মী বিনন্দেরে কোলে তুলে লন, ভয় নাই ওরে বাছা করোনা ক্রন্দন। এতদিন দুঃখ পেলে চড়ায় গোধন, আমি যাহা বলি এবে করহ শ্রবণ। চাকুরিতে কোনো দিন দুঃখ নাহি যাবে, কৃষিকার্য করো যদি সুখেতে থাকিবে। বিনন্দ বলিল, মাগো শুনো মোর কথা, কৃষিকাজ মোর পক্ষে অসম্ভব কথা। বীজ ধান কোথা পাবো বলদ লাঙল, এসব না হলে মাগো কে করিবে হল। জমি জমা কোথা পাবো বলো মা আমারে, অতি কষ্টে থাকি মাগো ভাঙা কুঁড়ে ঘরে। লক্ষ্মী বলে, এই বীজ ধান তুমি লহ, আজ গুরুবার ইহা বপন করহ। লাঙল বদল কি বলদ কিছু নাহি প্রয়োজন, শুধু তুমি এই ধান্য করহ বপন। ভাগাড় শ্মশান আদি যত পোড়ো জমি, এই ধান লয়ে বাছা বুনে এসো তুমি। বিনন্দ প্রণাম করি লক্ষ্মীর চরণে, লক্ষ্মীর আদেশ মতো ধান দিল বুনে। লক্ষ্মী দত্ত ধান্য পাকে আড়াই দিনেতে, বিনন্দ কাটিয়া ধান আনে কুটিরেতে। তথাকার রাজা ছিল অতি দুরাচারী, বিনন্দেরে বলে ধান করেছিস চুরি। দূতগণে ডাকি রাজা আদেশ করিল, বিনন্দের যত ধান সব কেড়ে নিল। কাঁদিয়া বিনন্দ করে লক্ষ্মীর শরণ, অভয় দানিল লক্ষ্মী দিয়া দর্শন। স্বপ্নে লক্ষ্মী মহারাজে লাগিল বলিতে, বিনন্দ আমার পুত্র জানিও মনেতে, কন্যা সহ তারে তুমি অর্ধরাজ্য দিবে, আদেশ লঙ্ঘিলে রাজ্য ছাড়খাড়ে যাবে। এরূপে রাজার লক্ষ্মী স্বপ্ন দেশ দিল, ভয় পেয়ে মহারাজ কাঁদিতে লাগিল। বিনন্দেরে আনি রাজা নিজ অন্তঃপুরে কন্যাসহ অর্ধরাজ্য দিল বিনন্দেরে। যথাকালে সেই রাজা পরলোকে গেল, রাজা হয়ে বিনন্দ সিংহাসনেতে বসিল। মহাসুখে বিনন্দ তথায় রাজ্য করে, প্রতি গুরুবার লক্ষ্মী পূজে ভক্তি ভরে। আমি প্রণাম করি লক্ষ্মীর চরণে, বিনন্দের পালা শেষ করিল এখানে। ইতি আষাঢ় মাসের ব্রতকথা সমাপ্ত। তো চলুন, কেমন হলো এই ব্রতকথাটি। এরপরে আর এক আর একটা বৃহস্পতিবার দেখে লক্ষ্মী দেবীর স্তুতি, লক্ষ্মী দেবীর মাহাত্ম্য, লক্ষ্মী দেবীর আরতি, ওগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব এর পরের বৃহস্পতিবারে। দেখি আমি কথা দিচ্ছি করব। যদি আমার পক্ষে শরীর সুস্থ থাকে তাহলে আমি এরপরে বৃহস্পতিবারে এটি আমি করব। আর আজকে আমার ব্রতকথাটি শুনতে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই আমি করলাম, কি সবাই যেন আমার পূজাটা যেমন সবাই ভালোবেসে দেখে, সেরকম করে যেন আমি ব্রতকথাটা পাঠ করছি, এটাও যেন সবাই শোনে। যারা যারা শুনবেন তাদের সত্যি মা লক্ষ্মীর আশীর্বাদ হবে। আজ তো মা লক্ষ্মী নারায়ণের দিন, শুধু মা লক্ষ্মীর পূজা না, আজকে মা লক্ষ্মী নারায়ণ দুজনের পূজা করতে হয়, সাথে আমাদের গণেশ দেবতা। আর আমার গোপুসোনার পূজাটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আজকে গোপুসোনাকে কি খেতে দিয়েছি বলুন তো? মুগ ডালের একটা মিষ্টি হয়, সেইটা দিয়েছি। আমার গোপুসোনার নাকি এটা খুব প্রিয়, পুরোটা ঘিয়ের আমি এটা দিয়েছি গোপুসোনাকে। আর আমার মন্দিরটা দেখে নিন কেমন লাগছে, আর আমার পূজা করাটা কেমন লাগলো একটু দয়া করে বলবেন, কমেন্ট করবেন। আর আমার গোপুসোনাকে যে পরিষ্কার করলাম ওটাও কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগবে কমেন্ট করলে। আর ওইটা পরিষ্কার করলাম, সত্যি গোপুসোনা আমার একদম আলাদাই রূপ নিয়ে নিয়েছে, একদম চকচক করছে, কি ভালো যে লাগছে কি বলবো। আর আপনারা সবাই দেখবেন আমার চ্যানেলটি, যদি ভালো লাগে না সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন। শেয়ার করলে অন্য অন্য বন্ধুদের কাছে চলে যাবে, সবাই দেখতেও তো পারবে যে আমি কেমন করে পূজা করি। আগে তো পূজা করতাম বাড়ির মধ্যে, কেউ জানতেও পারতো না। আমি ভাবলাম যে আপনাদের সবার সঙ্গে একটু শেয়ার করলে সবাই দেখতেও পারবেন আমার গোপুসোনার মন্দিরটা। আর আমার গোপুসোনাকে বলেছিল তো গোপুসোনা যে সবসময় যে যেন চারিদিকে যেন প্রচার করতে হয়। তো চলুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুনদের উদ্দেশ্যে বলছি, আপনার যদি ভালো লাগে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে, রাধে রাধে।
আমার তুলসী মাতাকে আরতিও করে দিলাম, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার গুরুদেব, গুরুদেব তো পথপ্রদর্শক, গুরুদেব ছাড়া কিচ্ছু হয় না। আজকে বৃহস্পতিবার দিন, গুরুদেবের চরণে শত কোটি প্রণাম আমার রাধাকৃষ্ণ। জয় গোপাল রাধে।